ও ভাই, কাজ অনেক বড় বড় করে ভাই, এটার জন্য। So hey guys, welcome to my new fresh blog. আজকে ভিডিওটা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে যাচ্ছে কি হচ্ছে ভাই। সত্যি কথা বলতে ভাই, আজকে আমার একটা নতুন ড্রিম পূরণ হচ্ছে। মানে অনেক দিনের ড্রিম ছিল, মানে স্বপ্ন, বুঝছো, এখন সেটা আজকে পূরণ হচ্ছে ফাইনালি। সো কি নিতে যাচ্ছে আজকে যাচ্ছি ক্যামেরা। তো ব্যাপারটা হলো আমি ক্যামেরাটা অনলাইনে অর্ডার দিছি, বাট আমার কাছে কিন্তু এখনও নাই, সেটা অন্য জায়গায় ডেলিভারি করাইছি। তো কার কাছে করাইছি, কি হচ্ছে না আছে পুরোপুরি ডিটেলসে বলবো, এর জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর কি ক্যামেরা নিছি ভাই সব কিছু জানতে হবে ভিডিওটা। ব্যাপার সত্যি কথা বলতে হবে আজকে আমি অনেকটা হ্যাপি। আর কালকে সারা রাত ঘুম হয়নি, ক্যামেরাটা কখন দেখবো কখন আনতে যাব। সো খুব হ্যাপি ভাই, কারণ নিজের ইনকাম করে একটা ক্যামেরা নিতে পারছি, এর থেকে আর কি হবে ভাই, তোমরা একটু বলো। তো কার কাছে ক্যামেরাটা আছে, কোথায় যাচ্ছে এখন আনতে, তো সব কিছু এখন জানবে। তো বাকি কথাগুলো মোটো ব্লগে হচ্ছে, চলো এখন মোটো ব্লগ সেটাবে।
তো তোমাদের আমি বলি এখন যে আমি ক্যামেরাটা আমাদের পিন করে ডেলিভারি না করে জলপাইগুড়ি পিন করে কেন ডেলিভারি করাইলাম। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, আমি যখন প্রথম দিন আমি ফ্লিপকার্ট থেকে আমার ক্যামেরাটা অর্ডার দিই, সেটা অর্ডারও হয়ে যায় সাকসেস, এমনকি পেমেন্টও সাকসেস হয়ে যায়, কারণ আগে পেমেন্ট করে দিছি আমি অনলাইন। তো সব কিছু ওকে ছিল। অর্ডার দেওয়ার 24 ঘন্টা পরে দেখি সকালবেলায় উঠে দেখি যে আমার ক্যামেরা অর্ডারটা ওটা ক্যান্সেল হয়ে গেছে। আর যেদিন ক্যান্সেল হয়েছে সেদিন থেকে আমাদের যে পিনকোড করে আউট অফ কান্ট্রি, ক্যামেরাটাও কান্ট্রি মানে সব প্রোডাক্ট আউট অফ কান্ট্রি দেখাচ্ছে আর আউট অফ স্টক। তারপর ওরকম করে 2 দিন ওয়েট করলাম, 2 দিন পরে স্টক আসলো, তারপরে দেখাচ্ছে ক্রান্তিতে স্টক, মানে এই ক্যামেরাটা ডেলিভারি হবে না। তো আমি বললাম হয়তো দু একদিন পরে আরও চলে আসবে। তো আরও 2 দিন ওয়েট করলাম, তবু দেখতেছি out of country out of stock, এই পিন করে এটা ক্যামেরাটা ডেলিভারি হবে না। তো সেই আমার 4 দিন এখানে চলে গেলো, প্লাস ওদিকে একদিন 5 দিন, আর মাথা কাজ করতেছে না কি হবে। ফাইনালি 6 দিনের মাথায় প্ল্যান করলাম যে আমি জলপাইগুড়ি অ্যাড্রেসে চেক করি, দেখি যে জলপাইগুড়ি পিনকোডে অ্যাভেলেবেল আছে কি নেই। সো জলপাইগুড়ি পিনকোডে অ্যাভেলেবেল চেক করে দেখলাম, সো ওখানে এক পিসে অ্যাভেলেবেল ছিল। তো আমি এখন জলপাইগুড়িতে তো ডেলিভার দেখতেছি আসে, তো ডেলিভার কার দিয়ে করাবো, যে ক্যামেরাটা নিবে ওকে তো সব কিছু ওপেন বক্স ছিল, সব কিছু দেখে শুনে নিতে হবে। তো সেরকম আমার দু একটা বন্ধুকে ফোন করলাম মানে অর্ডার দেওয়ার আগে, তো তারা ফোন রিসিভ করলো না, আরও মাথা কাজ করতেছে না যে কি করব। তার মধ্যে আবার এক পিসে আছে আমার একটা ফ্রেন্ড আছে, তো ওকে ফোন না করে আমি অর্ডার দিয়ে দিছি, মানে ওর অ্যাড্রেসটা আগে আমার জানা ছিল সব কিছু, আর পিনকোড তো জানা আছে। তো আমি অর্ডারটা দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে তারপর ওকে ফোন করলাম ফ্রেন্ডটাকে, ওকে ফোন করলাম, ওর মোবাইল সুইচ অফ। আরও গেলো মাথা খারাপ হয়ে, ক্যামেরা 2 দিনের মধ্যে ডেলিভারি দিবে, অর্ডার তো দিয়ে দিলাম, টাকাও পেমেন্ট হয়ে গেলো, আর আউট অফ স্টক আরও হয়ে গেলো জলপাইগুড়ি অ্যাড্রেসে। সো এখন আমি কী করবো, ও মোবাইল সুইচ অফ, যদি ফোন না খুলে টেনশনে পড়ে গেলাম।
সো সকালে অর্ডার দিছি, বিকাল অব্দি মোবাইল সুইচ অফ ছিল। রাত্রে 6টার দিকে ওর সাথে কথা হলো, মোবাইল খুললো, খুলে বললাম এরকম এরকম ব্যাপার, এরকম এরকম কেস। সো বললো কোনো ব্যাপার না, আসলে আমি নিয়ে নেবো, তারপরে তোকে দিয়ে দিব নি। সো সেটা হলো ওরকম করে দিয়ে দিলাম অর্ডার। আর ফাইনালি চলে আসলো 2 দিন পরে। সো সেটা এখন নিতে যাচ্ছি।
সবাই আমি এখন রাজবাড়িতে ওয়েট করে আসি, আর ও বললো আসতেছে, তো আমি এখানে ওয়েট করি। ও বললো রাজবাড়ি কোথায়, তো আমি প্রথমে ভাবছিলাম যে তিস্তা উদ্যানে, বললো না রাজবাড়িতে ওখানে ওয়েট কর। তো আমি এখানে এসে ওয়েট করি। তো নিয়ে এসে ভাই অনেকটা এক্সাইটেড, কখন যে আসবে, বললো 10 মিনিটে বলে আসতেছে। তো আসুক, ততক্ষণ ওয়েট করি, বুঝছো। আমি তো দেখার জন্য পুরো এক্সাইটেড ভাই। আর কালকে রাত্রে ঘুমে হয়নি দেখার জন্য। যে ম্যাডাম চলে এসেছে আমার ক্যামেরা হাতে, ওই যে ক্যামেরা ভাই, আর সহ্য হচ্ছে না। ম্যাডাম তাড়াতাড়ি আসেন, আমার আর ধৈর্য হচ্ছে না, রাত্রে কালকে ঘুমে হয়নি। তুই ক্যামেরা আনছিস না অন্য কিছু নিয়ে আসিস রে এটা?
ক্যামেরা নিয়েছি।
হ্যাঁ, বাট এত লেট
ক্যামেরা। আরে আমি টোটো পাচ্ছিলাম না তার জন্য।
বলে নিয়ে আসতাম।
আর লাগবে না, চলেছি।
প্রথমে thank you ভাই, আমার এই জিনিসটা একদিন ঠিক করে রাখছে। বাট আমি তো দেখার জন্য অনেকটা মানে কি বলবো ভাই, কালকে রাত্রে ঘুমে হয়নি যেটা কখন যাবো কখন নিবো। বা তুই যে রাখছিস কোনো প্রবলেম টবলেম হচ্ছে নাকি?
না না।
হয়নি। সো ভাই চলো আগে দেখি, এটাকে খুলে দেখি। আর এখানে ছোটোখাটো একটা unboxing ও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। তো ভাই বাস প্রথমে thank you ভাই, thank you, কারণ ওর কাছে ওটা রাখছিলাম, ওই কালকে ডেলিভারি নিছে। বললাম না যে কার কাছে ডেলিভারি করবো না করবো কোনো কিছু, লাস্টে ওকে ফোন করছি, ওর কাছে করলাম। তো এখন এই যে ভাই ক্যামেরা, ক্যামেরা এটা বুঝছো, এখন হবে ক্যামেরা ভাই, অনেক দিনের ইচ্ছা পূরণ হবে এখন। তবে এটা তো কালকে unboxin হয়ে গেছে, কারণ এটা ওপেন বক্স ডেলিভারি ছিল। তো আজকে আমি দেখবো আমার জিনিসটা কি আছে না আছে। সো ভাই এই যে খুলে নিছি, প্রথমে দেখতে পাচ্ছি ক্যামেরা বক্স আর ক্যামেরার ব্যাক, এর ভিতরে আছে ক্যামেরাটা। ভাই চলো বের করি আগে। ও ভাই জাস্ট এই লেখাটা দেখো, SONY, আর এদিকে আলফা ব্র্যান্ড। ও ভাই কতদিনের স্বপ্ন ছিল রে ভাই এটা একটা ক্যামেরা নিব। ফাইনালি আজকে সে দিনটা আসলো। কালকে বললাম না, কালকে রাত্রে আমার ঘুম হয়নি। কালকে সকালে যখন ডেলিভারি করছে, রাত্রে কখন সকালে কখন যাবো কখন যাবো এরকম করতে করতে ভাই আজকে আসলাম। এখানে সব সিল কাটাকাটি এগুলো বললাম আগে ওপেন বক্স ডেলিভারি হয়ে গেছে, কারণ ক্যামেরা ইলেকট্রিক দিন ওপেন বক্স ডেলিভারি ছিল। সো এর ভিতরে এখন ক্যামেরাটা বের করব, তারপরে দেখবো সব কিছু নিয়ে। সো এটাকে এখন রাখি সাইডে, প্রথমে এটাকে খুলি এখন। আসো এই যে ক্যামেরাম্যান। ও ভাই এখানে প্রথমে ওয়ারেন্টি কার্ড এটা নিচে থাকলো, আর এদিকে যা যা ম্যানুয়াল বুক দেয়, কারণ এগুলো পড়ার টাইম নেবে, এত ম্যানুয়াল বুক এগুলো নিচে।
সো এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে বিলটা যে আমি নিছি তার bill, sorry warranty card. Actually এটা ওয়ারেন্টি কার্ড, এই যে দেখো ওয়ারেন্টি কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড। এটা একটা ওখানে ওয়ারেন্টি কার্ড দেখলাম, এখানে একটা, এটা অফিসিয়ালি মনে হচ্ছে। যাই হোক এটা লাগবে, এগুলো সব রেখে দিও ভালো করে থাক এটা। আর ক্যামেরার সাথে কি কি দিছে তোমাদের এখন প্রথমে বলি, ক্যামেরা লাস্টে দেখো আগে কি কি অ্যাক্সেসরিজ দিছে, বুঝছো। প্রথমে এদিকে একটা দেখা, এই যে মেমোরি কার্ড দিছে 64 জিবি, যেটাকে বলে ফিতা, এক কথা আমরা ফিতা বলি, ক্যামেরা ফিতা বাংলা কথায়। এটা একটা দিছে তোমার চার্জার কেবল টাইপ সি আর কেবল, সেটা এটা চার্জ করা যাবে বা ডাটা ট্রান্সফার করা যাবে, সেই জিনিস একটা দিছে। ব্যাটারি, এই যে ব্যাটারিটা একদম ছোট্ট ব্যাটারি ভাই, এই দেখছো একদম ছোট্ট ব্যাটারি দিছে একটা। অ্যাডাপ্টার দিছে এটা চার্জিং এর জন্য। এটা হচ্ছে তোমার সাউন্ড করে নয়েজের এফেক্ট, নয়েজের জন্য। একটা ছোট্ট ব্যাগ, বাট ব্যাগটা অতটা আমার খাস লাগলো না, ছোট্ট মোটামুটি মানে ক্যামেরা অনুযায়ী ব্যাগটা ঠিকই আছে। কি কি অ্যাক্সেসরিজ ক্যামেরার সাথে দিছে সেগুলো তো সব দেখা হলো। এখন মেন মুদ্রা হলো ভাই ক্যামেরাটা দেখতে হবে, ক্যামেরাটা দেখার জন্য এক্সাইটেড বেশি ভাই। এবার ক্যামেরাটাকে unboxin করা যাক, চলো ক্যামেরাটাকে দেখা যাক এবার। সো ভাই এ হলো মেন জিনিস, এটাকে সাইড করে রাখি ভাই। এই জিনিসটা হতে পারে ছোট, কাজ অনেক বড় বড় করে ভাই, এটার জন্য ভাই কতদিন ওয়েট করছে এই জিনিসটার জন্য। চলো এখনো আমি ওর ফেসটা দেখিনি বুঝছো, কভারের ভিতরে আছে, চলো বের করি। হ্যাঁ ও ভাই এ দেখো sony, জাস্ট ফিল ভাই, সত্যি প্রিমিয়াম ফিল একটা মনে হচ্ছে যে ভাই এতদিন পর একটা জিনিস ধরতেছি, বাট ছোট্ট সাইজ ভাই, একদম ছোট্ট। এ দেখো, এ দেখো আমার হাতে সেটা একদম ছোট্ট সাইজ, বাট ভাই জিনিসটার মধ্যে একটা ফিল আছে ধরা, যে না একটা কোনো কিছু একটা প্রিমিয়াম জিনিস ধরছে ওরকম একটা ফিল পাচ্ছি। এখানে ডিসপ্লে, এই যে ডিসপ্লে, ও ভাই just look at the guys. ও সবাই এই হলো আমার ক্যামেরা। আর তোমরা হয়তো ভাববে দাদা এই ক্যামেরাটা কেন চুজ করলো, তোমাদের বলি ভাই আমি অ্যাকচুয়ালি এটা ভিডিওর জন্য নিছি। ভিডিওর জন্য এটা সব থেকে বেস্ট sony EV Z10, EV Z10 তোমার মডেল আমার দেখতে পাচ্ছ। আর এটাতে সব থেকে একটা ভালো ফিচার লাগছে আমার, এই যে ইউমাউন্ট, ইউমাউন্ট লেখাটা আছে ইউমাউন্ট, কারণ ইউমাউন্ট একটা এমন জিনিস তোমরা এই ক্যামেরাতে সব কিছু হাইফাই লেন্স তোমরা সেট করতে পারবে। আর ব্লগিং ক্যামেরা, সিনেমেটিক ক্যামেরা অনেক থাকে যেগুলো ক্যামেরা হয়তো লেন্স চেঞ্জ করা যায় না, এটা যখন ইউমাউন্ট লেন্স আছে আমি যে কোনো লেন্স লাগাতে পারবো। কোনো এই ক্যামেরাটা আমি নেওয়া, কিন্তু বাট সাইজে ছোটো হলে কী হবে ভাই, কাজ অনেক বড় বড় করে। বাট একটু দেখো আমার হাতের সাইজ, মানে কোথাও ক্যারি করার জন্য সব থেকে বেস্ট, মানে ব্যাগও লাগবে না, হাতে এইভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবে, লেন্সটা পকেটে নিয়ে এটা নিলেই বাস। এর জন্য পারফেক্ট। আর এটাকে এখন ব্যাটারি লাগা অন করে দেখি, কারণ ও অন করতে পারে নাই আর আমি অন করতে দিয়ে নেই। তো আমি অন করে এখন দেখবো আর ঠিকঠাক আছে কি নেই সব। লেন্স আরেকটা কথা তোমাদের বলি, এটার সাথে আমি কোনো লেন্স অর্ডার দিইনি, কিট লেন্স দিইনি, কারণ কিট লেন্সে আমার কোনো কাজ নাই। আমি এক্সট্রাভাবে লেন্স নেবো, আমি জাস্ট বডিটা অর্ডার দিছি। এখন তোমরা বলতে দাদা বডিটা কত নিছে, তো ভাই অনেক পড়ে গেছে, সত্যি কথা বলতে ফ্লিপকার্টে যে দেখবে অনেক পড়ে গেছে। এরপরে আমি নিব লেন্স, প্রাইম লেন্স 50 mm, তো সেটা দু একদিনের মধ্যে নেবো, সেটা অফলাইন নেবো, আর এটা অনলাইনে নিছি। এটার জন্য ভাই কত কি না করতে হচ্ছে আমাকে। সো চলো এখন এটাতে ব্যাটারি লাগা অন করে দিই। সো ভাই এই হলো ব্যাটারিটা, একদম ব্যাটারি ছোটো, ক্যামেরা ছোটো, তো লাগালে এখন লাগাই দেখি। ফার্স্ট হয়ে গেল, এটা লক, বাস অন অফ হচ্ছে তোমার এই যে অন। মেন হলো ব্যাটারিতে কোনো চার্জ নাই, আর তার জন্য পাওয়ার ব্যাংক দিয়ে করলাম, কারণ এই ক্যামেরাতে একটা সুবিধা হবে, পাওয়ার ব্যাংক দিয়ে তোমরা চার্জ করতে পারবে বা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবে, এর জন্য পাওয়ার ব্যাংকে দিলাম। ব্যাটারিতে একদম চার্জ নাই। সো দেখি এটা কি করলো ভাই, ব্যাটারিতে একটু তো চার্জ দিতে লাগে না ক্যামেরা যখন নিব, তো কারোর কাছে পাওয়ার ব্যাংক না থাকে তখন কি হবে না। সো যাই হোক, এটা একটু খারাপ কাজ করছে আমার দিক দিয়ে, বুঝছো ভাই। এ হলো অন হয়ে গেছে, এখন আমাকে যা এগুলো দিতে হবে, ডেট টাইম দিয়ে ফিক্স করতে হবে। তো দেখি সব কিছু দিয়ে এগুলো করি এখন, বুঝছো। যাই হোক, আমি ভাবছিলাম আবার নষ্ট টষ্ট নাকি, অনেকক্ষণ অন হলো না ভাই, 10-15 মিনিট থাকার পরে তারপরে অন হলো। এই যে আবার অন হয়েছে, তো করি সব কিছু এগুলো আগে দিই, বুঝছো, তারপরে করতেছি। ভাই ফাইনালি অন হয়ে গেলো আমার ক্যামেরা। আর এই দেখো, এই যে সব কিছু অন হয়ে গেছে, বাট লেন্স নাই, তো কী করে ফটো তুলবো। বা গ্রিপটা একটু আমার, এই যে গ্রিপটা একটু কম মনে হচ্ছে, এই যে দেখো গ্রিপটা একটু কম মনে হচ্ছে, আর একটু বেশি দিলে হয়তো ভালো হতো আমার ক্ষেত্রে। এই দেখো গ্রিপটা ঠিক বসতেছে না, তো একটু গ্রিপটা বেশি দিলে ভালো হতো। তো যাই হোক, সেটা পরে এক্সট্রাভাবে গ্রিপ লাগানো যায়। যাই হোক, এমনি খুব সুন্দর প্রিমিয়াম ফিল ভাই, ফিল মনে হচ্ছে একটা, যে একটা কোনো কিছু জিনিস ধরছি, বুঝছো। তো ভাই ক্যামেরা তো unboxin হয়ে গেল। আর এই যে পুরোপুরি ক্যামেরাটা, আর ক্যামেরাটা সত্যি কথা বলতে ভাই দেখতে ছোটো হতে পারে, কিন্তু প্রিমিয়াম ফিল একটা খুব ভালো মনে হচ্ছে। আর একদম কিন্তু ছোট্ট, একদম স্মল, আমাদের মোবাইলটা মোবাইলের থেকেও ছোটো হবে ইসে ক্যামেরাটা, কিন্তু ভাই কাজ বড় বড় করে, মেন তো লেন্স কাজ করবে, আর মেন হলে প্রসেসর। তো আমি একটা লেন্স কিনবো এখন। আর বললাম এখানে এটাতে সুবিধা ই মাউন্টের জন্য সবথেকে বেস্ট সুবিধা, যেগুলো আমি লেন্স লাগাতে পারবো। সো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো ভাই। আমার তো খুব ইচ্ছা ছিল যে এতদিন পরে আমি একটা ক্যামেরা নিতে পারছি, অনেকদিনের ইচ্ছা ছিল ভাই একটা ক্যামেরা নিবো, বাট এটা অ্যাকচুয়ালি ভিডিওগ্রাফির জন্য বেস্ট, ফটোগ্রাফি অতটা ভালো না। আমি অ্যাকচুয়ালি ভিডিওগ্রাফির জন্য নিছি, তোমরা জানো আমি ভিডিও করতে বেশি ভালোবাসি, এর জন্য ভিডিওগ্রাফির জন্য। আর তোমাদের একটা কথা আবার বলি, কারো যদি প্রি ওয়েডিং বা সিনেমেটিকের জন্য কোনো প্রয়োজন হয় ভিডিও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি করে দেবো কম রেঞ্জের মধ্যে, বুঝছো। সেরা সেরা কোয়ালিটি। এবার আগে যা মোবাইল দিয়ে করছিলাম কোয়ালিটি, এবার তো ক্যামেরা আসে ভাই, এবার আরও কোয়ালিটি হবে। সো এই ছিল এটা আজকের, কীরকম লাগলো ভাই? এটা সম্পূর্ণ নিজের টাকায় কিনছি মেহনত করে, সত্যি কথা বলতে এটা কেউ যদি বলো যে বাপের টাকা, বাপের টাকা না হবে, নিজের টাকা দিয়ে কিনছি, আবার লেন্সটা কিনবো। সো এটা ভাই আনন্দ ভাই, একটা অনেক দিনের পর একটা আমার পার্সোনাল ক্যামেরা হয়েছে, এটা ছোট হোক বড় হোক হচ্ছে তো ভাই, কি বলবো আর। তাহলে তোমাদের বলছিলাম যে ক্যামেরা জলপাইগুড়িতে আমি ডেলিভারি করছি, সো সেই নিয়ে আসছে এখন। আর thank you বলতে হবে ভাই, কারণ ওর কাছে একদিন ছিল, ওর সব কিছু দেখে নিছে, আর আমি আজকে নিলাম। আর সেই গুণমান ব্যক্তি হলো এই যে, বল এই যে ক্যামেরাতে নিলি কীরকম লাগলো তোর জিনিসটা?
ভালো লাগলো। জিনিসটা তো আমার না, তোর আমার কেন?
না না ওটা না, একটা তো জিনিসটা তো আমারই, যে তুই দেখলি কীরকম একটা লাগলো, ভালো খারাপ চয়েস একটা থাকে না যে জিনিসটা ভালো লাগলো বেশি, কীরকম?
ভালো, ভালো লাগলো।
ফটো টটো তুলছিস? হ্যাঁ তোর ক্যামেরা ওর ওই কালকে দেখো ভাই, সত্যি কথা বলে যে ডেলিভারি দেয় ওর কাছে তো প্রোডাক্টটা আসে, ওর কাছেও নিছে, মনে হয় এখন খাওয়া দিবি।
আমার না তোর।
আমি জান আসবো unboxin করতে আসছি, ওর ক্যামেরা এখন ওকে দিয়ে দিব, unboxin করে আমি এখন চলে যাবো। আমার ভিডিও কন্টেন্ট হয়ে গেছে বুঝছো তো, সেটাই হলো। সত্যি কথা বলতে আরেকটা ভাই দেখো, এই ক্যামেরাটা রিভিউ তোমরা ইউটিউবে বা ফেসবুকে অনেক ভালো ভালো পেয়ে যাবে। আমি অত রিভিউ করতে পারি না বা ইচ্ছে করতে unboxin করতে পারি না, আমি জাস্ট ক্যামেরাটা নিছি, এর জন্য একটা ভিডিও করবো, এটাই জাস্ট, আর কোনো কিছু না। তোমরা এই ডিটেলস ভিডিও দেখতে চাইলে ভাই ইউটিউবে সার্চ করো, ভালো ভালো ডিটেলিং পড়বে, কী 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 সিস্টেম আছে, কী কী না আছে, কীরকম করা যাবে না যাবে, সব কিছু সার্চ করো ZV E10, তোমরা সব কিছু ওখানে ভালোভাবে দেখতে পারবে। আমি জাস্ট এমনি নর্মাল একটা ভিডিও করছি। বাট একটা জিনিস ভাই, এই ক্যামেরার মধ্যে 4K-তে ভিডিও করা যায়, ভাবো এত ছোট্ট জিনিস 4K-তে ভিডিও, তাহলে ভাবো কীরকম কোয়ালিটি হবে। আবার প্রাইম লেন্স থাকলে তো ভাই সেটা একদম তুফার হয়ে যাবে। সো যাই হোক, আমি লেন্স নিব দুই একের মধ্যে। আগে এটা ছিল ভাই, এটার দামও অনেক ছিল, এখন লেন্সের পালা, একটা কিডনি বিক্রি করে দিয়ে লেন্স নেবো। একটু জাস্ট এটুকুই ছিল এই ভিডিওটা, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপরে একদিন আমি এটাকে লেন্স নেওয়ার পরে তারপর একটা সিনেমেটিক আপলোড করবো, তখন দেখবে কীরকম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, tata bye bye, good night. এতদিন সবাই ভালো থাকো।